সুলতান গজনবী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বাদশাহ ছিলেন। উনি উনার দেশে কোনো ডাকাত, কোনো চুর বাটপার কিছু আছে কিনা এটা দেখার লাগি রাত্রে তাইন সিভিল ড্রেসে বার হইতেন। কি ড্রেসে? সিভিল ড্রেস বুঝেননি? ছদ্মবেশে, ছদ্মবেশে বার হইতেন। তো উনি ছদ্ম, আপনি আমার ওয়াজ নষ্ট করবা, বুঝছেন নি? ছদ্মবেশে বার হইতেন। তো উনি রাত্রে বার হইছেন সিভিল ড্রেসে, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, চুর ধরার লাগি, ডাকাইত ধরার লাগি বার হইছেন। ঘর থাকি বার হইয়া চাইর রাস্তার মুখো গেছেন। কয় রাস্তার মুখো? আওয়াজ দেন, কয় রাস্তার মুখো? চাইর রাস্তার মুখো গেছেন। গিয়া দেখইন হিনো দেশর বড় বড় ডাকাইত অকল বইয়া তারা মিটিং করে। দেশর বড় বড় ডাকাইত অকল বইয়া কিতা করেন? মিটিং করেন। তো তাইন জিগাইলা, "তোমরা কে?" তো ডাকাইত, সকল ডাকাইতর সর্দার আছে না নি ইনো? কথা কইন না, আছে না নি? ও সর্দার কয়, "এই তুই কে রে?" কয়, সুলতান মাহমুদ গজনবী কইন, "আমি তো তোমার পরিচয় দিতে পারতাম নায়।" হ্যাঁ? পরিচয় দিলে তো তারা ধরতে পারতাম না, চুর আর ডাকাইত তো ধরা দিত নায়। তা আমি পরিচয় না দিয়া কই, তারার লাখান মানুষ। ও কইলা, "না, আমি তোমরার লাখান একজন মানুষ। আমি তোমরার লাখান একজন, জোরে কউক্কা, আমি তোমরার লাখান একজন মানুষ।" চুরর দল, ডাকাইতের দলে কয়, "এই আমরা যেলা ডাকাইত নি, অন্য ডাকাইত লাখান।" হ্যাঁ? তো তাইন বুঝাইলা অখান যে তোমরা যেলাখান মানে এখনো হজাগ আছো, আমিও হজাগ আছি, ওলাখান নাকি তোমরার লাখান মানুষ। আর হেরা মনে করছে কিতা, আমরা যেলা চুর, তাইন মনে করলা চুর। চুরের দলর যে সর্দারে কয়, "এই, ভালা অইছে, আমরার লাখান যেলা তুই মানুষ, তাইলে আমরার লগে ডাকাতি যাইবি নি?" বলে, "যাইমু।" তাইন কিন্তু এখনো লড়তাছেন না, তাইন বারইছইন, ঘর থাকি বারইছইন কেন লাগি? কথা অনেক কেন লাগি বারইছইন? কি ধরার লাগি বারইছইন? চুর ডাকাত ধরার লাগি। আমার দেশো চুর ডাকাত আছে নি? ইটা ধরার লাগি বারইছইন তাইন। এখন তো তাইন কিচ্ছু মাতইন না। তো ডাকাইতর সর্দারে কয়, "আচ্ছা, আমরা যে চুরিত যাইমু, কওছাইন কার কিতা গুণ আছে?" এগে কয়, "আমার গুণ অইলো, আমি যেই তালা আছে, যে যত বড় তালা হোক না কেন, তালার মাত্র আত দিমু, আত দিতে দেরি অইবো, তালা ভাঙতে দেরি অইতো নায়।" কয়, "তোর দরকার আমরার।" জিগায়, "তোর কিতা জানা আছে?" কয়, "উস্তাদ, আমার তেমন কিছু জানা নাই, তবে আমি একবার যারে দেখি, 50 বছর পরেও তারে চিনি।"
একবার যারে দেখমু 50 বছর পরও তারে চিনমু। বলে, তোরও দরকার। তারে গিয়ে জিগাইলে, তুই কিতা জানোস? কয়, উস্তাদ, আমি তেমন কিছু জানি না, তবে যেই বাড়ি চুরি যাইমু, ওই বাড়ির কুত্তায় কিতা কয়, ইখান আমি বুঝমু। কিতা কয়? এই বাড়ির কুত্তায় কিতা কয়, এই আমি ভাষা বুঝি কুত্তার। বলে, তোরও দরকার। তে জিগাইলে আরেক, তুই কিতা জানোস? বলে, উস্তাদ, আমি কিচ্ছু জানি না, তবে আল্লাহ আমার নাকর মধ্যে এমন একটা শক্তি দিছইন, কুনানো সোনার আছে মাটির নিচে, কুনানো রূপার আছে, কুনানো টেকার আছে, আমি নাক দি উঙ্গি উঙ্গি কইতাম পারি। নাক দি কিতা করে কইতাম পারি? হুঙ্গি হুঙ্গি কইতাম পারি। কয়, তোরও দরকার। এখন এসে দিয়া জিগায় সুলতান মাহমুদ গজনবীরে, বাদশারে জিগায় যে, বা নয়া চুর, তুমি আমরার লগে চুরিত যাইবা, তুমি কিতা জানো? কয়, আমি তেমন কিছু জানি না, তবে এখান জিনিস আমি জানি। কিতা? বলে, তোমরা যখন ধরা খাইলিবায়, ধরা খাইয়া যখন তোমরার ফাঁসির অর্ডার অই যাইব, তোমরা যখন ধরা খাইলিবায়, ধরা খাইয়া ফাঁসির অর্ডার অই যাইব, তখন আমার দাড়ির মধ্যে আমি এইভাবে নাড়া দিব আর তোমরা মুক্তি পাইলিবায়। কয় রে বাবা, তোর অইলো সবচেয়ে বেশি দরকার আমরার। হ্যাঁ, তোর বেশি দরকার, কারণ আমরা যদি ধরা খাইলাই একটা, আর যদি ফাঁসির অর্ডার অই যায়, মুক্তি তো পাওয়া লাগবো, তাহলে তুই দরকার বেশি। আয়, আমরা যাইতাম ডাকাতিত, কার বাড়ি যাইতাম? কয়, সুলতান মাহমুদ গজনবীর বাড়ি যাইমু। কার বাড়ি যাইব? বাদশা আছইন নি লগে? হ্যাঁ, ধরইন না কেনে? আমি যেই বিষয়টা উদাহরণ দ্বারা যেই ঘটনাটা বুঝাইতাম চাইতেছি, যেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, এটা হইলো ওই জায়গার মধ্যে। তাইন ধরইন না কেনে? বলে, তান ধরইন না, তান এতটুকু ক্ষমতা আছে যে কালকে এরা বাড়িত যাওয়ার পরে ঘুম থাকি ধরাইয়া তাইন আনতা পারবা। কথা কইন না, আমার কথা বুঝইন না মনে হয় আপনারা? তানির এই ক্ষমতা আছে যে এখন তারা যত করে তান দেখার লাগি দেখি এরার কতটুকু অভিজ্ঞতা আছে এই ক্ষেত্রে, তারা কত বড় চুর আমি দেখি, কিন্তু এরারে তো ধরতে আমার একটা মুহূর্ত মাত্র লাগবো। কত সময় লাগবো? কথা কইন না, একটা মুহূর্ত লাগবো মাত্র, একটা অর্ডারের দরকার। এটা কিসের দরকার? একটা অর্ডারের দরকার, একটা আদেশের দরকার এদেরকে ধরার জন্য। ঠিক তদ্রূপ ভাবে আমরার সমাজের মধ্যে কিছু মানুষ আছে, গুনাহ করতে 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 পাকি যায়। আল্লায় ধরইন না কেনে? আল্লায় ধরইন না, এর লাগি যে ইতারে যে কোনো টাইমে ধরার কিতা আছে আল্লাহর?
কথা কয় না, কিতা আছে? আল্লাহর ধরার যে কোনো টাইমে ইটা কি অধিকার আছে, আল্লাহ যে কোনো টাইমে ধরি লিবা। কিন্তু আল্লাহ কিতা করইন? ছাড় দেইন। কি দেইন? দেখি তুই কত বড়, কত বড় গুনাহ করতে পারস দেখি। তুই গুনাহ করস না, আমি আল্লাহর কাছে মাফ চাস, আল্লাহ একটু ছাড় দিয়া রাখইন। কিন্তু যখন ধরইন, তখন আর ছাড়ন নাই। যখন ধরবা, তখন কিতা নাই? কথা কইন না, তখন কি নাই? ছাড়ন নাই। তে যাই হোক, ডাকাইত অকল গেছে সুলতান মাহমুদ গজনবীর বাড়িত, টাইমও নাই। বাড়িত যাওয়ার পরে কুত্তায় কয়, "ও ডাকাইত অকল, তুমরা কার বাড়িত ডাকাইত আইছো রে? তুমরার লগে তো বাদশা নিজেই আছইন। তুমরার লগে বাদশা কিতা আছইন? নিজেই তো বাদশা আছইন রে, তুমরা কার বাড়িত ডাকাতি আইছো?" ওর দেখে কইছিল, "আমি কুত্তার ভাষা বুঝি।" আছে না নেবু? এ অখন খালি চায় চতুর্দিকে, খালি চায় আর কিতা করে, এত পড়ি গেছে চিন্তাত। ডাকাইতর সর্দারে কয়, "এ, তুই খালি ইবা চাস কিতা লাগি? খালি করে দি চাস, এবার চাস, ওবার চাস, বিষয় কিতা?" বলে, "উস্তাদ, কুত্তায় তো উল্টা খবর কর।" বলে, "কিতা খবর কর?" বলে, "কুত্তায় কর আমরার লগে বাদশা আছইন। আমরার লগে কিতা আছইন? বাদশা আছইন। অখন কিতা করা?" অখন কয়, "কিতা কইলে বে? ইতা বুঝলাম না।" অখন তারা থমকি খাইয়ারি তারা দেখে, কোন তো বাদশা দেখা যায় কেউ নাই। আর তারা চিনবো কেমনে? তাইন তো সিভিল ড্রেসে গেছইন। কি ড্রেসে? সিভিল ড্রেসে গেছইন। এখন সর্দারে কয়, "দূর, তোর ইটা হুনা ভুল অইছে। তোর হুনা কিতা অইছে?" কয়, "না উস্তাদ, আমার হুনা ভুল নায়, আমি হাছা হুনছি, কুত্তায় কর আমরার লগে বাদশা আছইন।" কয়, "না, দিয়া তোর ইটা ভুল, ইটা তুই মানিয়া নিতাম না, যা।" ও তাই ইটা না হুনিয়া তারা চুরি করছে বাদশার বাড়ি। বাদশাও আছইন তারার লগে। বাদশা ইটা ইটা আগুয়ে দেরা, ওটা তো আগুয়ে দেরা, বুঝছইন না নি? তো কইরা, "ভাই অকল, তুমরার লগে তো চুরি করলাম, তুমরার নাম তো আমরা জানা অইলো না, বাড়ির ঠিকানা আমারে একটু কইতা।" চুরর আছে না, তুমরার খাতির করতাম আমি নয়া, হ্যাঁ, নয়া খাতির করতাম তুমরার লগে, তুমরার ঠিকানাটা একটু আমারে দেও। ও লইলাইন তান ঠিকানা, তার ঠিকানা, আমার বাড়ি অমুক, অমুক জাগাত, অমুক নাম, ঠিকানা লইছে। লওয়ার পরে চাইর রাস্তার মুখো গিয়া দেখইন তারার লগে চুর একজন নাই। কে নাই? সুলতান মাহমুদ গজনবী নাই। কে নাই? কথা কইন না, কে নাই? সুলতান মাহমুদ গজনবী তারার লগে নাই। তারা ইনো গিয়া দেখে একজন চুর কমি গেছে। বলে, "বার অইছে, একজনর বাটারও আমরা বেশি নিতাম পারবো।" হ্যাঁ, তারা বাট্টি উঠে গেছে কি লইয়া বাড়িত গিয়া ঘুমাইছে। ঘুমাইয়া দেখা যায় ফজর ওয়াক্ত পুলিশ যার যার বাড়িত গিয়া বাড়িতে হাজির অই গেছে।
পুলিশ হাজির। পুলিশ হাজির অইয়া পরের দিন সুলতান মাহমুদ গজনবী যখন সিংহাসনে বইছেন, পোশাক লাগাইয়া, রাজকীয় পোশাক, বাদশাহী পোশাক লাগাইয়া বসছেন, বসার পরে অর্ডার দিছেন, এরার ফাঁসির অর্ডার। কিসের অর্ডার? কথা কইন না, কিসের অর্ডার? ফাঁসির অর্ডার। এখন ফাঁসির অর্ডার যখন দিয়া দিছেন, এক চুরে যে কইছিল, "আমি একবার যারে দেখি 50 বছর পরও তারে চিনি।" আছিল নি চুর একটা? কথা মানে আছে নি? এখন ফাঁসির অর্ডার দেওয়ার পরে সুলতান মাহমুদ গজনবী চিন্তা করি দেখলা, কিন্তু ফাঁসি ছাড়া কোনো গতি নাই, কারণ এগুন দুনিয়ার জীবিত থাকলে মানুষের ক্ষতি করবো বেশি, তার চেয়ে কিন্তু ফাঁসি দেওয়া হোক। এখন যে চুর আছিল, কইছিল, "একবার যারে দেখি 50 বছর পরেও তারে চিনি", ওই চুরে তান দিকে চায় আর মুচকি হাসি মারে, তান দিকে চায় আর মুচকি হাসি মারে। তাইন জিগাইলা, "এই, আমার কথা থেকে তোর বিশ্বাস হয় না নি?" বলে, "বিশ্বাস তো 100 ভাগের 100 ভাগ অইছে।" বলে, "তাইলে তুই আসস আর মুচকি হাসি মারস, কারণ কিতা?" বলে, "উস্তাদ, রাত্রে আমরা কতজন চুর এক জাগাত আছিলাম, সবার ওয়াদা আছিল, সকলর ওয়াদা সকলে পুরা করব। আমি তো এখন দেখতে চাই ও চুরটা তার ওয়াদাটা যেন পুরা করিয়া দেয়। কইছিল উনি যে যদি আমরার ফাঁসির অর্ডার অই যায়, দাড়ির মধ্যে নাড়া দিব, মুক্তি পাইলিমু। আমরা চাই এখন তার ওয়াদাটা পুরা করতো।" তাইন জিগাইলা, "এই চুর কে?" বলে, "এই চুর তো আর কেউ না, এই চুর আপনি নিজেই আছলা আমরার লগে।" সুবহানাল্লাহ। কই রে, তুই আমারে চিনিয়া ফালাইছস? বলে, "হ্যাঁ, চিনিয়া ফালাইছি।" বলে, "ওয়াদা করছিলাম, ঠিক আছে, যা, তুই যেন আমারে চিনছস, চিনার মতো চিনছস, তুই চিনার কারণে বাকি সমস্ত চুরগুলারে আমি কিতা করলাম, আমি সুলতান মাহমুদ গজনবী মাফ করিয়া দিলাইলাম।" তো আল্লায় কিয়ামতর মাঠো যখন মানুষরে জাহান্নামের মধ্যে দিবা, দেওয়ার পরে একদল মানুষ আল্লাহর দিকে চাইবো, মুচকি হাসি মারবো, আর জাহান্নামের দিকে যাইবো। আল্লায় জিগাইবা, "এই তুই আসস কেনে? তুই জাহান্নামো যাচ্ছস না কেনে?" তখন আল্লায় ডাক দেওয়াইবো, "আল্লাহ, আপনার হাবিব বলছিলেন, শেষ রাত্রিতে উঠিয়া যারা আল্লাহকে ডাকবে, আপনারে ডাকবে, আপনি নাকি তাদেরকে জাহান্নামের মধ্যে দিবেন না। আজকে তো দেখা যায় আপনি আমারে জাহান্নামের মধ্যে দিচ্ছেন। ও আল্লাহ, আপনার হাবিবের ওয়াদা তো আজকে সত্য বাস্তবায়িত হচ্ছে না।" আল্লায় বলবা, "তুই আমারে চিনছস, চিনার মতো চিনছস, যা, আজকে তোরে তো মাফ করিয়া দিলাম, তুই যারে চাইবে তারেও আমি আল্লাহ মাফ করিয়া দিলাম।" ভাই দোস্ত বুজুর্গ, এজন্য আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। কি করার জন্য? আল্লাহ পরীক্ষা করবা কাদেরকে? মুমিন মুসলমানকে আল্লাহ পরীক্ষা করবা। আজকের আলোচ্য বিষয় ছিল মুমিনের পরীক্ষা। আজকের আলোচ্য বিষয় কি ছিল? মুমিনের পরীক্ষা। আজকের জুমার আলোচনা হইল মুমিনের পরীক্ষা। কথাগুলো মনে রাখবা ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা জুমায় বিষয়ভিত্তিক কথা রাখি, বিষয়ভিত্তিক কথা বলে থাকি। আজকের যে বিষয়টা গেছে মুমিনের পরীক্ষা। কিসের পরীক্ষা? মুমিনের পরীক্ষা। আগামী জুমায় আলোচনা হবে মুমিনের তাকওয়া সম্পর্কে, মুমিনের আল্লাহর ভয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।